ত্বকের যত্নে মধু একটা পটাশিয়াম টান টান ভাব ফিরে আনে, কালচে ভাবটা দূর করে, জমাট যেই মুখের স্কিনটা জমাট জমাট ভাব, কুলছে কুলছে ভাব দেখা যায়, কালচে একটা ছাপ পড়ে যায়, সেটা দূরত্ব করতে কিন্তু আমাদের মধু অত্যন্ত জরুরি। মধু আমাদের স্কিনটাকে পটাশিয়াম ডি দূরত্ব ভাব থেকে মুক্ত রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ফেসপ্যাক ভিডিও নিয়ে। আমি Nsa daily story পক্ষ থেকে কাজী শিরিন আপনাদের সাথে। আমার প্রিয় আপু ভাইয়েরা, দেশে বিদেশে কাছে দূরে যে যেই প্রান্ত থেকে আমার বন্ধুরা আছেন নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন মধু দিয়ে আজকে যে ক্লেনজারটা বানিয়ে মুখটাকে ফেস ওয়াশ পরিতে আমরা ওয়াশ করব সেটাই শেয়ার করব, আর একটা ফেস প্যাক তৈরি করব, সেটা কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করার চেষ্টা করবেন। আর ক্লিনজারটা কিন্তু অবশ্যই যারা দূর থেকে বা বাহিরে আসেন, হঠাৎ করে মুখটা একটা কালো ছাপ থাকে, কুলছে ভাব চলে যায়, হয়ে যায়, তো তাদের জন্য এই ক্লিনজারটা দেখাচ্ছি। তো এই হলো আমার হাতে একদম খাঁটি মধু, যেটা আপনাদের ভাইয়া এনেছে। তো এই মধুটা আমি হাতের তালুতে তিন চার ফোঁটা নিয়ে দেখাচ্ছি। মনে করেন যে আমি হুট করে এখন বাহির থেকে চলে এসেছি বাসায়, তখন মুখটা আমার একটা কালচে ভাব চলে আসছে, জমাট জমাট লাগছে, টান টান ভাব না, সেই জন্য এই মধুটা হাতে নিয়ে নর্মালভাবে একটু ঘষে তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে দেখবেন যে মুখটা একদম টান টান ভাব। তো এই ক্লিনজারটা আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন হবে সেটাও কিন্তু আমাকে জানিয়ে যাবেন কমেন্ট করে। তো দ্বিতীয় যে ক্লিনজারটা তৈরি করছি সেটার জন্য আমি নিয়ে নিলাম এক চামচ মধু। এখন লাগবে আমার কাঁচা দুধ। তো যাদের বাসায় কাঁচা দুধ না থাকে তারা কিন্তু পাউডার দুধ ব্যবহার করতে পারেন, নয়তো বা লেবুর রসটাও ব্যবহার করে নিতে পারেন। তো এখানে আমি মধু নিয়েছি এক চামচ আর কাঁচা দুধটা দিয়ে দিলাম দুই চামচ। যেহেতু আমি এটা ক্লিনজারটা করব, আমার সবটা মুখেই এটা ঘষা মাজা করব, তারপর আমি নর্মাল পানি দিয়ে এটাকে ওয়াশ করে নিব। তো যেই কোনো ফেস প্যাক ব্যবহার করার আগে মুখটাকে যদি একটু ওয়াশ করে নেন, তারপর দেখবেন যে মুখে যে গ্লো ভাবটা সেটা অনেকটাই উজ্জ্বলতা হয়। তো এইখানে আমি যে ফাউন্ডেশনের যে পার্টগুলা সেগুলো একটা নিয়েছি, নয়তো বা আপনারা একটা ন্যাকড়া বা তয়লা বা টিস্যু হয়তো বা তুলা সেরকম কিছু নিতে পারেন। তো আমি এটাকে আগে থেকেই ধোয়া ছিল, তো সেটা নিয়ে আমি এই ক্লিনজারটার মাঝে মানে দুধ মধুটার সাথে মিশানো এটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে সারা মুখে এইভাবে মেখে নিচ্ছি। তো আপনারা যারা বাসায় না থাকেন, বাহিরে জব করেন বা বাহিরে যান, তিন চার ঘন্টা রোদে পড়ে থাকতে হয়, তারা বাসায় এসে হুট করে এই ক্লিনজারটা তৈরি করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে দেখবেন যে মুখে যে একটা গ্লো ভাব সেটা ঠিক আগের পজিশনে থেকে যাবে। তো এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা যখনই আপনারা বাহির থেকে আসেন তখনই এই ক্লিনজারটা দিয়ে এই ওয়াশটা করে নিতে পারবেন। তো আমি যে মধু দিয়ে আজকে যে ফেস প্যাকটা তৈরি করব সেটা অবশ্যই রাতের বেলা ব্যবহার করবেন। আর এই ক্লিনজারটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি কেননা আমি যে কোনো প্রকার ফেস প্যাক যে কোনো জিনিস দিয়ে তৈরি করি সেটার আগে কিন্তু এই ক্লিনজারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি এখন দ্বিতীয় তৃতীয় যে ধাপটা সেটা মধু দিয়ে যে ফেস প্যাকটা তৈরি করব সেটার জন্য চলে এসেছি। তো এখানে আমি নিয়েছি এক চামচ মধু। আমার ফেসে যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিচ্ছি। আপনাদের যদি পরিমাণে একটু কম নিতে হয় তাও নিতে পারেন, নয়তো বা একটু বেশিও নিতে পারেন। তার সাথে আমি অ্যাড করে নিচ্ছি বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনকে টান টান ভাবটা ফিরে আনে। বেসন আমাদের যে কালো কালো তিল থাকে সেটা উঠিয়ে ফেলে। তো এখানে আমি দুই চামচ বেসন নিয়েছি। তো বেসনের সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি গুঁড়া। তো চিনি গুঁড়া যেটা আমি চিনিটা একদম মিহি করে নিয়েছি, তো এই চিনি গুঁড়াটা দেওয়া অবশ্যই চেষ্টা করবেন। আর যাদের বাসায় চিনি গুঁড়াটা মিহি করে না দিতে পারেন তারা পাটা বা একটা শিল নিয়ে একটু গুঁড়া করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম লেবু। লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতন। তো আমি পুরাটা একটা টুকরা লেবু নিয়েছি, সেটা পুরো এক চামচের মতনই হবে, আমি রসটা টিপে দিয়ে দিলাম। তো লেবুটা দেওয়ার পর এখন আমি যেটা দিব সেটা হচ্ছে রান্না করা হলুদ। হলুদ আমাদের স্কিনকে একটা গ্লো আপ ফিরে আনে, সেজন্য সব কিছুতেই শেয়ার করার চেষ্টা করবেন এক দুই ফোঁটা হলে হলুদ। আর এখানে দিয়ে দিলাম আমি গোলাপ জলের পানি। তো যদি আমার আপু ভাইয়া বন্ধুদের গোলাপ জল না থাকে তারা কিন্তু নর্মাল পানি দিয়েও এই ফেস প্যাকটা তৈরি করে নিতে পারেন, নয়তো বা কাঁচা দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো অবশ্যই কাঁচা দুধটা কিন্তু সবার বাসায় হামেশা থাকে না, তো সেই জন্য আমি বলি গোলাপ জলের পানি নয়তো বা নর্মাল পানি, ফুটন্ত যে একটা নর্মাল পানি আমরা খাই ফিল্টারে, সেটা দিয়েও এই ফেস প্যাকটা তৈরি করে নিতে পারেন। তো আমি এটাকে দেওয়ার পর আমার যে ঘনত্বটা প্রয়োজন সেটা পর্যন্ত আমি সুন্দরভাবে মিক্সড করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর এটাই কিন্তু আমার মুখে, সারা মুখে প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমি ঘষে মাঝে যাব। তো এতেও দেখাচ্ছি আপনাদের সাথে কতটা ঘনত্ব রেখেছি। তো যাদের প্রয়োজনে মানে মনে করবেন যে ঘরে থাকে বেসন, মধু, চিনি, লেবু, এগুলো কিন্তু হামেশা আমাদের পরিবারের সবার ঘরেই টুকিটাকি থাকে। তো তারা যদি সপ্তাহে তিন থেকে চার দিন এই জিনিসটা আমরা মুখে ব্যবহার করি তাহলে দেখবেন যে একটা গোলাপি গোলাপি ভাব, গ্লো ভাব চলে আসছে। তো আমি আমার স্কিনটাকে ওয়াশ করার পর আমি কিন্তু একটা টিস্যু বা তয়লা দিয়ে কোনো প্রকারেই স্কিনটাকে মোছার চেষ্টা করি না, কেননা কোনো রকমভাবে কোনো সময় স্কিন ধোয়ার পর মানে মুখটা ধোয়ার পর কিন্তু কোনো টিস্যু বা কোনো কিছু দিয়ে মোছার দরকার নেই, এমনিতেই কিন্তু পানিটা একদম শুকিয়ে যায়।
আর এরকম ফেস প্যাকগুলো যদি আমরা হামেশা ব্যবহার করি তাহলে কিন্তু অবশ্যই মুখে যদি পানি মারি মানে দেই, তখন কিন্তু দেখা যায় যে পানিটা এমনিতেই শুকিয়ে যায়। তো আমি আপনাদের সাথে যে ফেস প্যাকটা তৈরি করেছি সেটা কিন্তু আমার মুখে ঘষে লাগিয়ে নিচ্ছি। তো লাগানোর ক্ষেত্রে আমি দেখাচ্ছি, এটা কিন্তু প্রথম ধাপে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি, আস্তে আস্তে একটু মিশানোর চেষ্টা করছি সবটা মুখে। তারপর যখন আমি এটা পাঁচ থেকে দশ মিনিট ঘষা মাজা করব, আমি কিন্তু এটা মুখে দিয়ে যে অন্যান্য সংসারে আমার কাজ সেটা কিন্তু করব না, কেননা এটা এরকম একটা ফেস প্যাক মধুর, মধুটা কিন্তু টানে, স্কিনকে অনেকটাই টান টান ভাব আনে। তো সেজন্য এটা যাতে স্কিনটাকে টান না আনে, ভিজা রাখতে হবে। ভিজা রাখার ক্ষেত্রে কি করতে হবে, আমাদের এটার সাথে মানে যতটা সময় নিয়ে আমরা চেষ্টা করব ঘষা মাজা করতে। তো আমি এইভাবে বেশ কিছুক্ষণ পরপরই কিন্তু আমার স্কিনে লাগানোর চেষ্টা করছি। তো আপনারাও এইভাবে লাগাবেন। লাগানোর ক্ষেত্রেই দেখা যাবে যে আমার মুখে যে চামড়াটা সেটা একটা টান আসছে, কুচলানো যে ভাবটা সেটা চলে যাবে। তো যারা বাইরে যান বা হুট করে বেড়াতে যাচ্ছেন তাদের জন্য আমি উদ্দেশ্য করে বলছি, রাতের বেলা অন্তত এই মধু ফেস প্যাকটা তৈরি করে পর দিন দেখবেন যে নিজেদের ত্বক মাশাআল্লাহ অনেকটা অন্যরকম। তো এই তো আমি এইভাবে আপনাদের সাথে দেখানোর জন্য দুই সেকেন্ডের মতো রেখে দিয়েছি। তারপর দেখেন আবারও কিন্তু আমি হাতে এইভাবে এটাকে এদিক সেদিক করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে আমার ফেস প্যাকটা একদম ভিজানো ভিজানো ভাব থাকে, কোনো রকমই শুকানো যাবে না। কেননা এটা যেহেতু মধু, মধু কিন্তু একদম অল্প সময়ে টান ভাব চলে আসে। তো সেই জন্য এটা ভিজা ভিজা ভাব রাখলে নরম এবং সফট একটা স্কিন পাওয়া যাবে। সেজন্য এটাকে খেয়াল রাখতে হবে যাতে না শুকিয়ে যায়। তো এই তো আমি কিন্তু প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমার সবটা মুখে মানে সারা মুখে এটাকে মেখে নিয়েছি। স্কিনে মধু এতটা পটাশিয়াম আনে, তো এই মধুটা দেওয়ার পর স্কিনটা দেখবেন যে কতটা টান টান ভাব এবং কাচের মতন চকচক গ্লিজ দিবে। তো এখন আমি এটা ওয়াশ করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমি একটা বড় বাটিতে পানি নিয়েছি, নেওয়ার পর আমি আপনাদের সাথে সরাসরি দেখানোর ক্ষেত্রে ওয়াশ করে দেখিয়ে একটা ভিজা তয়েল দিয়ে ক্লিন করে নিলাম। তো এই যে দেখেন আমার যে স্কিনটা সেটা কিন্তু একদম গ্লো একটা গোলাপি গোলাপি ভাব চলে আসছে, যেহেতু আমি এটাতে মধু এবং কাঁচা দুধ, বেসন, সাথে চিনি সেটা অ্যাড করেছি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা বন্ধুরা, আজকের এই মধু দিয়ে ফেস প্যাকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আশা করব বেশি বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। এইরকমভাবে সপ্তাহে তিন থেকে চার দিনই কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করতে পারেন। ক্লিনজারটা বানিয়ে প্রথমত মুখটাকে ওয়াশ করে নেবেন। তারপর দেখেন আমার স্কিনটা কতটা সফট এবং গ্লো ভাব চলে আসছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসব। ও আবারও বলছি, আমার প্রিয় আপু ভাইয়েরা বন্ধুরা, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের সবাইকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে যাবেন আমাকে।
চলে আসবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।